আসসালামু আলাইকুম, আমি মোস্তফা হার্ডওয়্যার থেকে মোতাসিম বিল্লাহ বলতেছি। আমাদের এই মেশিনটি ইন্ডিয়া থেকে ডাইরেক্ট ইম্পোর্ট করা হয়। এটি হলো বিটিসি কোম্পানির মেশিন। এর পাশাপাশি আমরা ইন্ডিয়া থেকে আরও অন্যান্য মেশিনও ইম্পোর্ট করে থাকি। এটি বড়িকুটা মেশিন বলেই চলে। এইভাবে আমাদের মেশিনটি পেটি হিসেবে ইন্ডিয়া থেকে আসে। আমাদের কাছে অনেক লট আছে, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করে আনি। এই মেশিনটি বিভিন্ন সাইজেরও হয়ে থাকে। আমাদের কাছে ঘরে অভাব নেই। মেশিন আমরা সারা বাংলাদেশে খুচরা রেটেই বিক্রি করে থাকি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আসছেন কোথা থেকে?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। সাতক্ষীরার কোথা থেকে ভাই?
আমাদের মূল বাজার হলো ঝাড়গ্রাম।
ভাই, আপনি তো আমাদের কাছ থেকে একটি মেশিন কিনেছেন, বড়িকোটা মেশিন।
জি। জি।
এটি তো ইন্ডিয়া থেকে আমরা বলছি আসছে, তা আপনি কি সেই প্রমাণ পাইছেন?
হ্যাঁ, ভালো বলি তাই আইছি।
কারণ আমাদের আপনি তো আগেও আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, কারণ আমরা যেভাবে বলছি ঠিক সেভাবেই তো পাচ্ছেন।
হ্যাঁ।
কারণ আমরা বলছি ভাই আমাদের পেটি ধরে ইন্ডিয়া থেকে আসে।
জি।
আপনি কি অন্য জায়গায় দেখছেন যে এরম পেটি থাকে বা ইয়ে খোলামেলা দেশি মেশিন বলে মানুষ চালা দেয়, কিন্তু আমাদের যেভাবে ইন্ডিয়া থেকে প্যাকেজিং করে আসে, আমরা যেভাবে বলছি সেভাবে পাইছেন কিনা?
খোলামেলা কোন জায়গায়। জি,
আমাদের কাছ থেকে কি অন্য মানুষেরা মেশিন কিনে লাভবান হবে?
আশা করা যায়।
আশা করা যায় ইনশাল্লাহ। আমরা যা বলি তাই করারই চেষ্টা করি। এখন আপনারা তো আগেও কিনছেন, এর ফলে ভালো কিছু পাইছেন বিধায় তো আজকে আসছেন।
জি।
হ্যাঁ, কোনো সমস্যা হইলে আমাদের জানাবেন বা কিছু হইলে।
ওকে।